হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Solution For ICT থেকে তানজিম তানভীর। তোমরা আমাকে অনেকেই কোশ্চেন করছো বা ইউটিউবে অনেকে কমেন্ট করছো, ফেসবুক কমেন্ট অনেকে কমেন্ট করছো যে ভাইয়া আমাদের একটু পিকচারটা দেখান, আমরা এই পিকচার জিনিসটা বুঝতেছি না বা পিকচার জিনিসটা পারতেছি না। এখন আমি তোমাদেরকে আজকের ভিডিওটা দেখলে পিকচারে তুমি বস হয়ে যাবা, এরপর কোনোদিন পিকচার টাইপের কোশ্চেনে তোমার কোনোদিন ভুল হবে না। HTML এ কথা দিচ্ছি তানজিম তানভীর। দেখো এরকম একটা টেবিল থাকবে বা নাও থাকতে পারে, এর থেকে বড় টেবিল থাকতে পারে, ছোট টেবিলও থাকতে পারে, ডাজন্ট ম্যাটার, তুমি জাস্ট সিস্টেমটা বুঝো আমার। হ্যাঁ, তো তোমাকে এটাকে বলবে যে এটা HTML code লেখো। এখন পিকচার আমি চিনবো কিভাবে ভাইয়া? প্রথমে JPG, তারপর JPEG, তারপর PNG, GIF, হ্যাঁ, তারপর কি আছে BMP, bit ম্যাপেড ফাইল, তারপর এইগুলা থাকলে হচ্ছে পিকচার। কোনো লেখার সাথে যদি বলা হয় .jpg, .jpeg, .png, .gif, হ্যাঁ, joint photographic group, joint photographic expert group, portable network graphics, হ্যাঁ, তারপর হচ্ছে বিট ম্যাপেড ফাইল, এগুলো আর কি যদি দেওয়া থাকে কোশ্চেনের সাথে, তাহলে সরাসরি এগুলো হচ্ছে একটা পিকচার। বোঝা গেছে? কোশ্চেনের ভিতরে এই যে এই সেলের ভিতরে মনে করো লেখা আছে হাসান.jpg, তার মনে করবা হাসান নামক একটা পিকচার আছে। ওকে, বলা আছে logo.jpg PNG, যেটা থাক, যে কোনো একটা থাকলে পিকচার। ধরো এরকম থাকবে। এরকম যদি না থাকে তাহলে যদি তোমাকে এরকম একটা চিত্র এঁকে দেয় যে এরকম বলে দিল ওয়াটার লিলি.jpg, তাহলে ওটাও একটা পিকচার। এখন পিকচারের ক্ষেত্রে অনেকগুলো অ্যাট্রিবিউট আছে। অ্যাট্রিবিউটগুলো কি আমি বলি, যেটা হচ্ছে ওয়াইট আছে, হাইট আছে, অ্যালাইন আছে, আরেকটা আছে যে অল্টারনেটিভ। অল্টারনেটিভের কাজ কি, যখন বাই ডিফল্ট মানে হচ্ছে পিকচারটা লোড হয় না বা লোড হতে সমস্যা হয়, তখন হচ্ছে ALT দ্বারা ব্যবহার করি। আর আমরা যদি শর্টকাট বলি, সেটা হচ্ছে তোমার মনে রাখার ক্ষেত্রে যেই পিকচারগুলোর ওয়াইট হাইট মেজারমেন্ট করা পসিবল না, সেটা অল্টার দিয়ে তুমি চাইলে করতে পারো বা অল্টার ধরতে পারো। আমি একটু করেই তাহলে বুঝবা। তাহলে আমরা প্রথমে লিখবো ডক টাইপ HTML, দেন হচ্ছে HTML, পরে লিখবা হেড। যেহেতু হেড কিছু নাই, তুমি চাইলে এটা না লিখলেও পারো, এটা একদম স্কিপ করতে পারো, কোনো ব্যাপার না। তারপর লিখবা কি বডি। হ্যাঁ, এখন দেখো যদি এইটার উপরে কোনো কিছু লেখা থাকতো টেবিলের উপরে, তখন সেটা কি ক্যাপশন। টেবিল বর্ডারের পরেও লিখতে পারো, পূর্বেও লিখতে পারো, এটা নিয়ে বিষয় না। তারপর দেখো এটা একটা টেবিল আছে, টেবিল আছে ভাই বুঝবা কিভাবে, কলাম রো থাকলে টেবিল, এটা বর্ডারের ভিতরে, তাহলে আমরা কি লিখবো টেবিল বর্ডার সমান 1। এখন ভাই আপনি 1 কেন ধরছেন? 1 হচ্ছে বর্ডারের সাইজ, বর্ডার যদি এর থেকে মোটা হইতো 2 3 4 5 হইতো, তাহলে টেবিল ট্যাগ, বর্ডার অ্যাট্রিবিউট আর ইনভার্টেড কমা যা থাকবে সেটা হচ্ছে ভ্যালু।
আচ্ছা, এবার আমরা এটাই বুঝলাম যে ইনভার্টেড কমা যেটা থাকবে সেটা হচ্ছে ভ্যালু। ফার্স্ট অফ অল হচ্ছে আমাকে রো ওয়াইজ কাজ করতে হবে এবং একটা রোর ভিতরে দুইটা জিনিস থাকতে পারে, একটা হচ্ছে টেবিল হেডার আর হচ্ছে টেবিল ডাটা। টেবিল হেডারকে আমরা টিএইচ দ্বারা প্রকাশ করি, টেবিল ডাটাকে আমরা টিডি দ্বারা প্রকাশ করি। তো দেখো আমরা প্রত্যেকটা রো ওয়াইজ কাজ করব। টিআর মানে হচ্ছে টেবিল রো, এই রোটা স্টার্ট করছি, এই থেকে স্টার্ট হবে এই পর্যন্ত আমার এন্ড। তাহলে প্রথমটা আছে টিএইচ, কেউ অ্যালাইন সেন্টার ধরে করে এটা ভালো, আর না ধরলেও যে সমস্যা হবে তা না, বাট সেন্টার লেফট রাইটে থাকলে ওটাকে আমাকে ধরতে হবে এই অ্যাট্রিবিউটটা। কি আছে? নেম ক্লোজ টিএইচ। আমি অত ডিটেলস বলতেছি না, ভিডিওটা অনেক লং হবে, তাই শর্টকাট। এটা করার পর তুমি ওইটা যাবা, কখনো কলাম বাই যাবা না, মনে রাখবা রো বাই রো যাবা। পরে লিখবা টিএইচ পিকচার, লেখা শেষ, ক্লোজ টিএইচ। এখন এইটা কেন ভাইয়া পিকচার হলো না? কারণ এটা লাগে ডট জেপিজি, জেপিজি, পিএনজি, জিআইএফ, এগুলো কোনো ম্যাটেরিয়াল ছিল না, তাই এটা একটা পিকচার না, সাধারণ হেডিং আছে। পুরো রোটা শেষ, তো সাথে সাথে ক্লোজ টিআর। মানে দেখো আমার এই রোটা কমপ্লিট, টেবিল রোটা, তাই আমাকে টিআরটা ক্লোজ করতে হয়েছে। দেন হচ্ছে আমি সেকেন্ড রোতে স্টার্ট করবো, তাহলে এখানে আমাকে একটা টিআর ওপেন করতে হবে। দেখো টিডি, এখন এই নেম, দেখো এইটা তো হেডার কাছে, বাট এগুলো তো ডাটা, তাই না? তাহলে এটা হচ্ছে টিডি নেম ক্লোজ টিডি, লেখা শেষ, আমার এই সেলটা কমপ্লিট শেষ। তারপর পরের রোতে যাব। দেখো টিডি, এখন আমি বললাম ট্যাগ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে এমটি ট্যাগ আর হচ্ছে কন্টেইনার ট্যাগ। কন্টেইনার ট্যাগ কাকে বলে? যে ট্যাগের ওপেন আছে এবং ক্লোজ আছে, আর এমটি ট্যাগ যার ওপেন আছে ক্লোজ নাই। এমটি ট্যাগের একটা বাস্তব উদাহরণ হচ্ছে ইমেজ, পিকচার। তাহলে দেখো পিকচারের কি ওপেন আছে ক্লোজ নাই, বুঝে গেলাম। এটা এখন একটা পিকচার আছে, পিকচার থাকলে এখানে লিখতে হবে আইএমজি এসআরসি, এটা পিকচার ফন্ট। হ্যাঁ, পিকচার করতে গেলে তোমাকে এই জিনিসটা লিখতে হবে। দেন হচ্ছে কোশ্চেনে কি আছে, লোগো ডট জেপিজি, কোশ্চেনে যেটা থাকবে এটা দেখে দেখে লিখবে এখানে ইনভার্টেড কমা, এটা হচ্ছে ভ্যালু জেপিজি, ওকে। তারপর হচ্ছে এই কথাটা বলার পর এই 40 এবং 60 এটা হচ্ছে ছবির দৈর্ঘ্য এবং প্রস্থ। যদি ভাই এইটা দেওয়া না থাকতো তাহলে এই পর্যন্ত শেষ, ক্লোজ টিডি। এখন যেহেতু এটা দেওয়া আছে তার মানে এইটাকে আমাকে কাজ করতে হবে, অ্যাট্রিবিউট আনতে হবে। তাহলে প্রথমটা হচ্ছে কি ওয়াইড, ওয়াইড সমান সমান কত আছে ভাইয়া 16, প্রথমটা ওয়াইড, পরটা আছে হাইট। দৈর্ঘ্য প্রস্থটা আমি ধরে নিলাম, মানে ছবির দৈর্ঘ্য প্রস্থটা হচ্ছে 100 এবং 40 এবং 60 এবং 100 শেষ। যেহেতু এটার এই ওপেন করছি বাট এটার কোনো ক্লোজ হবে না, কারণ এটা একটা এমটি ট্যাগ। সাথে সাথে আমার টিডিটাকে আমি ক্লোজ করে দিলাম, তার মানে আমার পুরো রোটা শেষ, ক্লোজ টিআর। I hope তোমরা বুঝতে পারছো।
এবার আমার আরো একটা রো আছে দেখো, তাহলে আমাকে এখানে কি করতে হবে, টিআর ওপেন করতে হবে। এবার লিখতে হবে টিডি, কি আছে এই সেলটার ভিতরে তানভীর, লিখলাম তানভীর, লেখা শেষ, ক্লোজ টিডি, তাই না? এবার দেখো আমার কিন্তু আরেকটা সেল আছে। এবার পরে যেটা করবা এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আমি বললাম ছবির দৈর্ঘ্য প্রস্থ থাকলে ধরবা, আর না থাকলে জাস্ট এতটুকু কাজ করবা। এটা অপর লাইনে লেখার ক্ষেত্রে তোমার বোঝানোর সুবিধার্থে আমি লিখলাম যে যদি দৈর্ঘ্য প্রস্থ থাকে তাহলে মেনশন করবা, অন্যথায় করার দরকার নাই। এবার আসো যে এটাও কিন্তু একটা পিকচার, দেখো এটা একটা বইয়ের ছবি, বলে দিয়েছে বুক ডট জেপিজে। যদি এটাকে আমাকে নাও ধরতো তাহলে আমি একটা logo dot JPG, books logo dot JPG ধরে নিতাম, হ্যাঁ, বা এখান থেকে যে কোনো একটা ধরে নিতে হইতো। পিকচারের জন্য আমি আলাদা একটা ফন্ট আসলাম, আবার IMG SRC। এখন দেখো এটা কিসের পিকচার আছে ভাইয়া, বুক ডট জেপিজে। তা আমি এখানে কি লিখবো, বুক ডট জেপিজে। এবার দেখো ভাইয়া এইটা দৈর্ঘ্য প্রস্থটা সঠিকভাবে মেজারমেন্ট করা যায় না, যে তুমি একটা ধরে নিবা এরকম করতে পারতেছো না। তাহলে এটা সুবিধার্থে তুমি এখানে ALT ব্যবহার করবা, ALT alternative, alternative হিসেবে। হ্যাঁ, কি আছে এখন এটার ভিতরে আবার লিখবা বুক ডট জেপিজে, এগুলো সব অ্যাট্রিবিউট, বুক ডট জেপিজে, ইনভার্টেড কমা দিবা, দেন হচ্ছে শেষ, ক্লোজ টিডি। দেখো এখন কিন্তু তোমার পুরো রোটা শেষ। তাহলে সাথে সাথে ক্লোজ টিআর, ক্লোজ টেবিল। মনে রাখবা বর্ডার একটা অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউটের ক্লোজ হয় না, বাট ট্যাগের ক্লোজ হয়। ট্যাগ হচ্ছে টেবিল, ক্লোজ টেবিল, তারপর হচ্ছে ক্লোজ বডি, ক্লোজ HTML। আশা করি বুঝতে পারছো। কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে করো, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এছাড়া যাদের কোনো প্রবলেম থাকে তাহলে সরাসরি কমেন্ট করতে পারো এবং আমি ইনশাল্লাহ তানজিম তানভীর তোমাদের সকল কমেন্টের রিপ্লাই দেবো। আশা করি এই ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে পিকচার নিয়ে আশা করি আর সমস্যা হবে না। এরপর কোন টপিক চাও সেটাও তুমি কমেন্ট করে জানাতে পারো, আমি ভিডিও করে আপলোড দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।